Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আপনারা পুঁই শাক তো অনেক রকমভাবেই খেয়ে থাকেন, আজ আমি যেভাবে করলাম সেটাই শেয়ার করছি। তাহলে যাওয়া যাক আমার ভিডিওটা দেখে নেওয়ার জন্য। এখানে আমি একটা মাছের মাথা নিয়েছি, আর মাছের সাথে মাছের এই তেলটাও দিয়ে দিয়েছে, তবে তেলটা আমি ব্যবহার করব না, আপনারা চাইলে করতেই পারেন, তাতে কিন্তু স্বাদ আরও দুর্দান্ত হয়। বেশ বড় মাছের মাথাটা। আর এই যে পুঁই শাক আমি এইভাবে কেটে নিয়েছি। এবার এই ডাঁটা আর শাকটা আমি আলাদা করে নেব, ধুয়েও নিয়েছি। আর এখানে সবজির মধ্যে নিয়েছি আলু, আর নিয়েছি কুমড়ো, আর নিয়েছি পেঁপে। আমার গাছের পেঁপে একটুখানি ছিল, ভাবলাম শাক চচ্চড়িতেই দিয়ে দিই, রেখে দিলে নষ্ট হবে। শাক চচ্চড়িতে কিন্তু অনেক রকম সবজি দেয়া যায়। আমি এই কটাই সবজি দিলাম, আপনারা আপনাদের নিজেদের ইচ্ছা অনুযায়ী সবজি ব্যবহার করতেই পারেন। এবারে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা বন্ধুরা একটু কালচে ভাব দেখা গেল, কিছু মনে করবেন না। এই তেলটার মধ্যে প্রথমে বেগুন ভাজা হয়েছিল, সেই জন্য তেলটা একটু কালো দেখাচ্ছে। তা আমি সেই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে আমি সেই তেলেই রান্না করে নিচ্ছি। তা এবারে প্রথমে সর্ষের তেলটা গরম হয়ে গেলে তাতে নুন আর হলুদ দিয়ে ভালো করে নেড়ে নিলাম। তারপরে মাছের মাথাটা ওই তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিলাম। এবারে আমি মাছের মাথাটাকে একটু ভেঙেও নেব। আপনারা চাইলে খুব কড়া করে ভাজা করে এইভাবে তুলেও নিতে পারেন, পরে ভেঙে দিতে পারেন। কিন্তু মাছের মাথা যতই ওপর থেকে দেখা যাক ভাজা হয়েছে, ভেতরে এই যে অংশটা কিন্তু কাঁচা থাকে। সেই জন্য আমি তো একদম পুরো ছাঁকা তেলে ভাজছি না যে কড়াইয়ের মধ্যে ডুবু তেলে ভেজে নিচ্ছি, তাহলে আবার কাঁচা থাকে না। তাই জন্য আমি মাছের মাথাটাকে এই যে ভেঙে দিলাম। ভেঙে দিয়ে যে কাঁচা অংশগুলো আছে সেগুলো আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। মাথাটাকে আমি এইভাবেই ভেঙেছি, খুব একটা ছোট ছোট করিনি, বেশ একটু বড় বড় টুকরোগুলো রেখে দিলাম। উল্টে পাল্টে মাথাটাকে আমি লালচে করে ভেজে নিলাম। মাথাটা ভাজা হয়ে গেছে, এবারে আমি এটাকে তুলে নেব। এবার ওই তেলেই বাকি রান্নাটা করে নেব। সবার প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। জিরেটা কিন্তু খুব ভালো মতন ফোড়ন হয়ে যেতে হবে, মানে জিরেটা যখন পুরো ওপরে ভেসে উঠবে সেই সময় কিন্তু আমি দিয়ে দিলাম এই যে প্রথমেই আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আমি মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেব। আর গ্যাসের আঁচটা কিন্তু আমি মিডিয়াম টু হাইতে রেখেছি।
আলুটা মিনিট দুয়েক নাড়াচাড়া করে আলুটার একটু রঙটা চেঞ্জ হয়ে গেলে এবারে আমি দিয়ে দিচ্ছি পুঁই ডাঁটা। একদম টাটকা pui shak বন্ধুরা, গাছ থেকেই কেটে দিয়েছে। ডাঁটাটা দিয়ে আমি আলু আর ডাঁটাটা আরও দু তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নিয়ে তারপরে আমি দিয়ে দিলাম পেঁপে। যেগুলো যেগুলো যেরম হিসেবে সেদ্ধ হবে ঠিক সবজিগুলো আমি সেই হিসেবেই পরপর দিয়ে দেব, না হলে কিন্তু সবজি একদম গলে যাবে, ভালো লাগবে না। এবারে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতন লবণ। লবণটা অবশ্যই বুঝে শুনে দেবেন, কেন শাক চচ্চড়িতে লবণ বেশি হয়ে গেলে কিন্তু ভালো লাগে না। ডাঁটাটা যখন চেবানো হয় তখন নুনটা বেশি লাগলে কিন্তু একটু খেতে ভালো লাগে না। এবারে দিয়ে দিচ্ছি এক চামচেরও একটু বেশি হলুদ গুঁড়ো দিলাম, আর দিয়ে দিলাম সাত আটটা কাঁচা পাকা লঙ্কা মধ্যিখান দিয়ে চিড়ে দিয়ে দিলাম। এই লঙ্কাগুলো কিন্তু কাঁচা লঙ্কা, ঘরে থেকে লঙ্কাগুলো কালার হয়ে গেছে, সেই লঙ্কাগুলোকেই দিয়ে দিয়েছি। দিয়ে আবার আমি মিনিট দুই তিনেক এইভাবে সমস্ত সবজি একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। নিয়ে এবারে দিয়ে দিলাম কুমড়ো। বন্ধুরা, কারেন্ট চলে গেল। আমার রান্নাঘরে রান্না করার সময় কিন্তু আলো জ্বেলে নিতেই হয়, না হলে কিন্তু একদম ভিডিও দেখা যায় না। কারেন্টটা হঠাৎ করে রান্না করার সময় চলে গেল, তাই একটু আলোটা কম হচ্ছে। কুমড়োটা দিয়ে আরও মিনিট দুই তিনেক এইভাবে নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি যে পুঁই গাছে পুঁই শাকগুলো রেখেছিলাম আলাদা করে, সেই শাকগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এইভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে এই পুঁই শাকটা দেওয়ার পর উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিচ্ছি। আপনারা চাইলে এই নাড়াচাড়াটা না করে এই সময় ঢাকাও দিয়ে দিতে পারেন। দু তিন মিনিট ঢাকা দিয়ে রাখলে কিন্তু শাকটা অনেকটা মজে যাবে। তারপরে এইভাবে উল্টে পাল্টে নিতে পারেন, কিন্তু আমি শাকটা দিয়েই প্রথমেই এইভাবে উল্টে পাল্টে নিচ্ছি। কারেন্ট আবার চলে এসেছে। এবারে শাকটা দিয়ে খুব ভালো করে আমি উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচের বেশি ধনের গুঁড়ো। ধনের গুঁড়োটা প্যাকেটটা খোলা ছিল বন্ধুরা, এখন বর্ষাকাল, হাওয়া লেগে একটু শক্ত হয়ে গেছে, মানে ডেলা পেকে গেছে, খুন্তিটা দিয়ে নাড়লাম ভেঙে গেল। এবারে ওই লঙ্কা আর ধনের গুঁড়োটার সাথে আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে ধনের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন, হ্যাঁ, তাতে কোনো সমস্যা হবে না। এবারে দিয়ে দিয়েছি যে ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথাটা দিয়ে আমি আবার খুব ভালো করে উল্টে পাল্টে সমস্ত সবজি মাছের মাথাটার সাথে ভালো করে মিশিয়ে দেব। মানে মাছের মাথাটা যেন এক জায়গায় দলা পেকে না থাকে, সেইভাবে আমি উল্টে পাল্টে মাছের মাথাটা সমস্ত সবজির মধ্যে ছড়িয়ে দিচ্ছি। খুব ভালো মতন নেড়ে চেড়ে সমস্ত কিছু মেশানো হয়ে গেছে, দেখলেই বোঝা যাচ্ছে। আর সবজি কিন্তু অনেকটাই মজেও এসেছে, লবণ দেওয়ার কারণে তাড়াতাড়ি মজে যাবে।
এবারে আমি এটাকে ঢাকা দিয়ে দেব। তবে ঢাকা দেওয়ার আগে আমি গ্যাসটা কিন্তু মিডিয়াম টু লো করে দিয়েছি। সবজি থেকে যে জল বেরোবে সেইতেই সবজিটা রান্না হয়ে যাবে। মিনিট দুয়েক পর ঢাকনাটা খুলে আমি আবার এইভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিচ্ছি। যেহেতু আমি সবজিতে জল ব্যবহার করিনি, তাই আমি বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখবো না কিন্তু, তাহলে নিচে কড়াইতে লেগে যেতে পারে। তাই জন্য আমি দু মিনিট পরেই ঢাকনাটা খুলেছি। এবারে একটা কুমড়ো ভেঙে দেখলাম, আলুও আমি একটা ভেঙে দেখেছি। সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর একটুখানি সেদ্ধ হবে, সেটা এরমভাবে নাড়াচাড়া করতে করতেই সেদ্ধ হয়ে যাবে। আর গ্যাসের আঁচটা এবারে আমি কিন্তু মিডিয়াম টু লোতেই রেখেছি। আর এই লো ফ্লেমে আঁচ রেখেই আমি কিন্তু রান্নাটা, বাকি রান্নাটা কমপ্লিট করে নেব। আলু, কুমড়ো, ডাঁটা সমস্ত সবজি কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা কিন্তু এখানে বড় দানা, তাই আমি হাফ চামচ মতন চিনি এখানে ব্যবহার করলাম, সবটা দিইনি। আপনারা চাইলে চিনিটা ব্যবহার করতে পারেন, না চাইলে নাও পারেন। তবে শাক বা নিরামিষ কোনো সবজি, ডাল, ভেজ ডাল এসবে যদি একটু চিনি দেওয়া যায় তাহলে স্বাদটা কিন্তু ভীষণ ব্যালেন্স হয়। চিনিটা দিয়ে আবার আমি এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের আঁচটাকে এবারে আমি কিন্তু একদম লো করে দিয়েছি, কেননা শাকটা কিন্তু আরেকটু রান্না করতে হবে, কারণ শাকটা এখনও ঠিক মতন মজেনি। নাড়াচাড়া করে আবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট তিনেক আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, গ্যাসের আঁচটা কিন্তু আমি বাড়াইনি, লোতেই রেখেছি। এবারে তিন মিনিট পর ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। শাক কিন্তু এখন মজে গেছে, আর দেখতেও খুব ভালো লাগছে। আশা করছি খেতেও ভীষণই ভালো হবে। আমি ভীষণই এরকমভাবে মাঝে মাঝেই রান্না করি, আমার খুব ভালো লাগে। এবার আপনাদের কেমন লাগবে বলতে পারছি না, আপনারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। এবারে আমি এখানে একটু ভাজা মশলা ব্যবহার করব। তার আগে আমি সবজিটাকে খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, আমার আজকের এই pui shak chorchori recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আমি এক চামচ ভাজা মশলা এখানে দিয়ে দিয়েছি। ভাজা মশলাটা হচ্ছে শুকনো খোলায় জিরে আর ধনে ভেজে আমি গুঁড়িয়ে রেখেছি। সময় মতন প্রয়োজন অনুযায়ী আমি যে কোনো তরকারিতে সেটা ব্যবহার করি, তাই সেখান থেকেই আমি এক চামচ ভাজা মশলা এখানে দিলাম। দিয়ে আবার মিনিট দুই তিনেক এইভাবে আমি নাড়াচাড়া করে নেব। এখন এটা রেডি হয়ে গেছে। এবার আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দু মিনিট তারপরে সার্ভ করে দিচ্ছি। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।